গাছ কাটতে ফেলাইছে, নিজের গাছ কাটতে ফেলাইছে। আমার মা বাধা দিতে যাবে, আমার মায়ের হুমকি টুমকি দিয়েছে, ঠিক আছে, তারপর ধাক্কা দিয়েছে, তারপর সে পড়ে গেছে।
হ্যাঁ দাদা, আপনার সঙ্গে কে ব্যবহার খারাপ করছে বলেন তো একটু।
হ্যাঁ, আমাদের সঙ্গে ব্যবহার খারাপ করছে আমাদের পাশের ঘর আছে মিলন, ঠিক আছে, তার নিয়ে জায়গা জমি নিয়ে আমাদের দ্বন্দ্ব।
হ্যাঁ,
আমাদের নিজের গাছ কাটতে ফেলাইছে, নিজের গাছ কাটতে ফেলাইছে। আমার মা বাধা দিতে যাবে, আমার মায়ের হুমকি টুমকি দিয়েছে, ঠিক আছে, তারপর ধাক্কা দিয়েছে, তারপর সে পড়ে গেছে, তার উপর অনেক নির্যাতন করতেছে, ঠিক আছে। বাসা বসে আমাদের দোকানে আসছে, তারপর আমার হুমকি দিয়ে গেছে। আমার ছোটো ভাই আছে, আমার ছোটো ভাই লেখাপড়া করে, পরে বললিয়ে গেছে যে যদি লেখাপড়া যদি করতে চাই, ঠিক আছে, তাই কোনো মামলা যদি ক্যাশ করার কোনো মামলা জায়গা জমি সংক্রান্ত এই মামলা যদি কর, ঠিক আছে, তা তোর গুম করে দিলাম, তোর ছোটো ভাই লেখাপড়া করতে পারবে না। আর তুই যদি এই জায়গায় কীভাবে ব্যবসা করো তাও আমি দেখতে দেবো। মিলন আর মিলনের ভাই গিয়ে বললিয়ে গেছে, ঠিক আছে, বললিয়ে গেছে যে আমি কিন্তু পুলিশের লোক, এই কথা বললিয়ে গেছে। আরো দুইজন আছে, আমরা চিনি না তার দুইজনকে, ঠিক আছে।
হুম।
এবার আমরা বললে আমাদের হুমকি দিয়ে গেছে। এই
আপনি কি সরকারের কাছে বিচার চান? এটা
ঠিক আছে, আমি সরকারের কাছে বিচার চাই, তার জন্য আমি সুনামগঞ্জ থানা আমি অভিযোগ দিচ্ছি, ঠিক আছে, তার জন্য আমি অভিযোগ দিচ্ছি, থানা অভিযোগ দিচ্ছি, ঠিক আছে।
থানায় অভিযোগ দিয়েছেন?
আমি এটা বিচার চাই। আমার ছোট ভাই লেখাপড়া করে, ঠিক আছে, তার উপর হুমকি দিয়ে গেছে যে ও কোথায় যদি যায়, ও লেখাপড়া, ও কলেজে গেলে আর উঠে মিথ্যে মামলা আর ফাঁসাই দেবো, ঠিক আছে, এবার আমাদের হুমকি দিয়ে গেছে।
ওকে, ধন্যবাদ আপনাকে।